তো গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর ভিডিওটা এখন শুরু করছি সকাল সাতটা বাজে। আর সাতটা বাজে তো আমাদের সকালে পুজো হয়ে গেছে, কারণ সকালে আমাদের সবচেয়ে কাজ হচ্ছে বাসি কাজ করে স্নান করে আগে পুজো করা। পুজো হয়ে গেলে তো মন শান্তি, তোমাদের তো প্রত্যেক দিন একই কথাই বলি। তো ওপাশে পুজো করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, তোমাদের বললাম। তো পুজো করা হয়ে যাওয়ার পর আমাদের চা জল খাওয়া হয়ে গেছে। তো এখন বাজে সাড়ে নটা ঠিক বাজতে যায়। তো এখন মুড়ি খেতে বসে পড়ছি। তো আজকে সিম্পল মুড়ি খাচ্ছি, আজকে আর তরকারি করিনি, অন্যদিন তরকারি করে সব দিন তো সমান না। এই দেখো সাড়ে নটা বাজতে যায় বললাম না, এই দেখো সাড়ে নটা বাজতে যায়। তো আজকে শশা আর মুড়ি খাচ্ছি। শশাকে একটু লঙ্কা তেল নুন দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। আমি আর মা দুজন এখন মুড়ি খেয়ে নেবো। মা একটু ব্যস্ত আছে তাই মা আসেনি, আমি এখন বসে পড়েছি। আর তার আগে সোনামাকে খাইয়ে দিয়েছিলাম। সোনামাকে খাওয়ানোর পর এই সব বাসন চায়ের বাসন সব আছে, সবগুলোকে একসাথে ধুবো। এপাশে আমাদের টিফিনের বাসন, সোনামার বাটি আছে, বাটি কোদল ওইগুলো আছে, সব একসাথে ধুয়ে নেব। আর কি হলো খুচখুচ করে ধুইনি, খুচখুচ করে বারবার পায়ে জল লাগে তো এবার বা ঠান্ডা লেগে যাবে, আমার ঠান্ডা লাগে মানে বাচ্চা ঠান্ডা লাগবে, ওই জন্য বেশি খুব একটা জল ঘাঁটি না, কারণ এই জ্বর থেকে উঠলাম, ওই জন্য আমি খুব একটা এখন জল ঘাঁটিনি। এই দেখো আমি বাইরে কলপাড়ে নিয়ে যাচ্ছি বাসনগুলোকে। আর দেখো বাইরে ওয়েদারটা এত পরিমাণে রোদ, কি আর বলবো, প্রচুর রোদ। এপাশে মেঘলা করছে, এপাশে গরম রোদ, সব রকম মিক্স করা আছে। এপাশে দেখো আমার ফুল গাছে কত সুন্দর ফুল ফুটছে। তারপর চলে এসেছি একবার রান্নাঘরে। এখন ফ্রিজে মাছ আছে, মাছটা বার করে নেব। কালকে মা মাছ কিনে রেখেছিলো, আর কালকে হচ্ছে আমি অন্য রান্না করেছিলাম বলে আর দেরি করে মা মাছ এনেছে, তাই আমি আর কালকে মাছটা রান্না করলাম না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন মাছ বার করে রেখে দিচ্ছি, মাছটা ঠান্ডা ভাব কেটে গেলে তারপরে যখন রান্না করব, বাইরে রান্নাঘরে তো রান্না করি, তো বাইরে রান্নাঘরে রান্না করব। এপাশে আমার রান্না হয়ে গেছে, তোমাদের দেখা যায় দেখো মাছের ঝাল করেছি আর ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্তটা অল্প করে করেছি, কারণ মা খুব একটা তরকারি খেতে ভালোবাসেন না, তাই মাছ করেছি আর ঝিঙে আলু পোস্ত অল্প করে করেছি। তারপরে মা গিয়েছিলো একবারে বিকেলের দোকান, আমাদের আটা শেষ হয়ে গিয়েছিলো। আটা তখন যে মা মাছের বাজার করে এনেছিলো, তো তখন আটা আনেননি, ওই জন্য এখন আটা এনেছে। আর দেখো কৌটো পুরো খালি। আর একটা কি বলো তো, আমার যেসব কৌটোয় যেসব জিনিস থাকে না সেগুলো শেষ হয়ে গেলে আমি সব ধুয়ে নিই, কারণ একসাথে ধুতে গেলে না একটু বেশি তেল চিটানি হয়ে যায়, পরিষ্কার করতে কষ্ট হয়। আর যখন শেষ হয়ে যাবে তখন যদি পরিষ্কার করি না অতটা কষ্ট হয় না। তো এই পাশে আমি আটা ঢালবো আর সোনামার কীর্তি দেখো, ওকে আমি চানাচুর দিয়েছিলাম, এখন চানাচুর খাবে না, ও হচ্ছে আটা নিয়ে খেলবে। এই হচ্ছে ওর কীর্তি, যেটা দেখবে হাতের সামনে সেটা চাই ওর জেদ, কি জেদ বাচ্চা। তো এখানে ও শুয়ে শুয়ে ভঙ্গি করছে, দেখো ক্যামেরার দিকে তাকাচ্ছে আর ভঙ্গি করছে। কী বলতো ছোটো বাচ্চার না কিছু কিছু দুষ্টুমি এত ভালো লাগে, ধারণার বাইরে, খুব সুন্দর লাগে। আর মাঝে মধ্যে এত জেদ দেখানো আমার খুব রাগও ওঠে, মারলেও না খুব মায়া লাগে, মারতেও ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই বলো, বাচ্চাকে একটু শাসন না করলে হয়। সবসময় ভালোবাসা আদর তো সব দিনের জন্য আছে, শাসনও তার মধ্যে করতে হবে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে জানাবে, আর তোমরা কীরকম কীরকম ভিডিও দেখতে চাও তোমরা সেটাও জানাবে। কারণ।